Red food চ্যালেঞ্জে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, উনিশ লক্ষ মানুষ দেখেছে। তাই আজকে আমরা করছি গ্রিন ফুড চ্যালেঞ্জ, সারাদিন সবুজ কালারের খাবার খাবো। যেহেতু আজকে গ্রিন ফুড চ্যালেঞ্জ, তাই আমরা দুইজনা সবুজ কালারের জামা পরে নিয়েছি। আর এখন আমরা বেরিয়ে পড়েছি সবুজ কালারের খাবার খোঁজার উদ্দেশ্যে।
ये जगह तो कमाल की है।
আর হ্যাঁ, রাস্তার ভিউটা ছিল দারুণ। তারপরে আমরা ঘটকপুকুরে চলে এসেছি আর আমি নিয়ে নিচ্ছি সবুজ কালারের পেয়ারা। আর আজকের চ্যালেঞ্জটা এই পেয়ারা খেয়েই শুরু করব। আর এদিকে আমার বউ পেয়ারা খাবে বলে ওয়েট করছিল, কিন্তু আমি ওকে না দিয়ে একা একা সব পেয়ারা খেয়ে নিলাম।
इतना चुभने लगा हूँ सबको, छुरा तो नहीं हूँ जानी, तुम जितना बताते हो मेरे बारे में इतना बुरा तो नहीं हूँ।
তারপরে ওখান থেকে চলে আসলাম এই সেই আগের দোকানে যেখানে রেড ফুড চ্যালেঞ্জ করেছিলাম। তো এখান থেকে নিয়ে নিলাম একটা এক টাকা দামের পার্স, যেটা ছিল সবুজ কালারের।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর আগের ভিডিওতে এই দোকানদার দাদা ছিল, তো এই দাদা আমাকে বলছে যে হ্যাঁ আমি ওই ভিডিওটা দেখেছি, ভিডিওটা ভাইরাল হয়েছে। আর একটা মজার বিষয় হলো, আগের বারে আমি পরেছিলাম রেড কালার আর এই ভাইজান পরেছিল সবুজ কালার, আর আজকে আমি পরেছি সবুজ কালার আর এই ভাইজান পরেছে লাল কালার। তারপরে চলে আসলাম আখের দোকানে সবুজ সবুজ কালারের আখের রস খেতে।
गन्ने का जूस बड़ा गिलास बीस रुपए का इधर।
তারপরে আমরা দুইজনেই সবুজ কালারের আখের রস খেলাম। আর এইদিকে এই দাদুকে দেখে আমি জিজ্ঞাসা করলাম,
अरे बड़े खतरनाक लोग हैं।
আমরা ভিডিও বানাচ্ছিলাম আর সবাই আমাদের দিকে কেমন ভাবে তাকিয়েছিল, আমাদের তো অনেক লজ্জা করছিল। তো চলো এবার অন্য কিছু সবুজ খাবার খোঁজা যাক। তারপরে সবুজ খাবার খুঁজতে খুঁজতে চলে আসলাম সেই আবারও মিও আমরেতে। আর এখানে এসে দেখা হয়ে গেল আমার শালির সাথে।
আজকে আমার মন ভালো নেই।
কেন জানি না আমার শালির মনটা খুব খারাপ ছিল। তারপরে আমি আর রানী ভিতরে গিয়ে দেখলাম যে কোনো রকম সবুজ কালার খাবার পাওয়া যায় কিনা। তখনই আমার চোখে পড়লো এই সবুজ কালারের কেক। তখন আমি বললাম যে এই সবুজ কালারের কেকটা দাও। তো আমাদের এই গ্রিন কালার জামা দেখে দাদারা বুঝতেই পেরেছিল যে আজকে আমরা গ্রিন ফুড চ্যালেঞ্জ করছি। নিয়ে নিলাম সবুজ কালারের কেক। আর এখন এই কেকটা প্রথমে আমি রানীকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম। আর রানী কেকটা খেয়ে বললো যে কেকটা ওর ভালো লাগেনি, যেহেতু ওর পছন্দের কেক হচ্ছে চকলেট ফ্লেভার আর এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। তারপরে ওখান থেকে চলে আসলাম ফলের দোকানে। আর ফলের দোকানে এসে একই কাণ্ড,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
সরি গাইস একটু মজা করলাম। তারপরে নিয়ে নিয়েছিলাম এই যে সবুজ কালারের আঙুর, আর আঙুরটা একদমই মিষ্টি ছিল না, একদম টক ছিল। তারপরে সবুজ কালারের আর কি কি খাবার খাওয়া যায় সেটা খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম এখানে। তারপরে মেনু কার্ডে দেখে নিচ্ছিলাম গ্রিন কালারের কি কি আইটেম পাওয়া যায়। তো অনেক খোঁজাখুঁজির পরে একটা আইটেম পেলাম, সেটা হচ্ছে গ্রিন ম্যাঙ্গো মজিতো। তো আমি লাইট ড্রিঙ্কটাই নিলাম। তারপরে আমি ড্রিঙ্কটা নিয়ে বসে পড়লাম। আর এখন দেখা যাক এর টেস্টটা কেমন। যেহেতু আমি গ্রিন ফুড চ্যালেঞ্জ করছি, টেস্ট যেমনই হোক না কেন আমাকে খেতে হবে, কিন্তু সত্যি বলতে টেস্টটা খুব ভালো ছিল। তো আমি খেলাম, তারপরে রানীকে বললাম নাও তুমি খাও। আর ওর তো ম্যাঙ্গো ফ্লেভার পছন্দ না, তো একটুখানি নিল, নিয়ে বললো যে অনেকটা ঝাঁঝ আছে, আমি খাবো না, তুমি। তারপরে চলে আসলাম ঘটকপুকুর হাই স্কুলের সামনে। আর এখানে ফলের দোকান থেকে নিয়ে নিলাম একটা সবুজ কালারের আপেল। আর আপেলের দাম জিজ্ঞাসা করলাম কেজি তিনশো টাকা। তো আমি একটাই আপেল নিলাম, কারণ
चाय पी लो। मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তারপরে ওই আপেলটা কাকাকে দিয়ে বললাম যে ভালো করে কেটে দাও। তো কাকা ভালো করে আপেলটা কেটে দিল। তারপরে আপেলটা রানী খেলো আর আমাকে খাওয়ালো। ও মা গো, আমি আপেলটা খেলাম। তারপরে অন্য কোনো সবুজ খাবার খাওয়ার জন্য বাইরে আসলাম। তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। তো কিছুক্ষণ একটা দোকানে বসে রইলাম। বৃষ্টি থামার পরে চলে আসলাম তেল পাম্পে পেট্রোল খেতে। আরে না না আমি না, আমার বাইকে খাওয়াতে।
अरे कहना क्या चाहते हो?
कहना ये चाहता हूँ कि मेरे बाइक को बहुत খিদে लग गया, इसलिए मैं इसको पेट्रोल पिला दिया। এবার গাইস আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর রাস্তায় যেতে যেতে একটা দারুণ জিনিস দেখতে পেলাম। গাড়ির পিছনে লেখা আছে যদি চাও বাঁচতে গাড়ি চালাও আস্তে।
Well done.
तालियां होनी चाहिए यार हमारे लिए।
তারপরে চলে আসলাম পাগলাহাটে দীপঙ্কর কাকুর দোকানে, আর এখান থেকে নিয়ে নিলাম একটা গ্রিন কালারের জেলি, আর এটা নিয়ে আমার ছোট ভাগনাকে দিয়ে দিলাম। আর তারপরে ও জেলিটাকে নিয়ে খেয়ে নিল। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করে দাও। তারপরে নিয়ে নিলাম একটা গ্রিন কালারের আইসক্রিম, যেটা ছিল টক ঝাল মিষ্টি, আর এখন খেয়ে দেখি এর টেস্টটা কেমন। তো এটা খেতেও বেশ দারুণ ছিল। তারপরে নিলাম একটা সবুজ ললিপপ, আর এটা খেতে একদম বাজে ছিল। আর আমার ভাগ্যটা অনেক ভালো ছিল, এখানে আমি অনেক রকমের সবুজ কালারের খাবার পেয়ে গেছি। তারপরে নিলাম এই আমের ক্যান্ডি, এটা নিয়ে বাড়ি আসলাম। বাড়ি নিয়ে আমার ভাগনাকে দিলাম, আর ওকে দিতে দিতে একটু মজা করছিলাম ওর সাথে। তারপরে ও খেলো আর আমাকে খাওয়ালো। তারপরে নিলাম এই সবুজ কালারের বুট ভাজা, আর এটাকে আমরা নীল বুট বলে চিনি। যে এখন আমার এই ভিডিওটা দেখছো তোমাকেই বলছি, তোমার একটা পা আর একটা পায়ের উপরে আছে, কি ঠিক বললাম তো? যদি ঠিক বলে থাকি তাহলে ভিডিওটাকে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখো আমার ভাগনাও বলে দিল লাইক করতে। তারপরে রাতের খাবার খাওয়ার জন্য নিয়ে নিলাম শসা, একটা কাঁচা লঙ্কা আর সবুজ কালারের। স্নেহা মিস্ত্রি কমেন্ট করেছে, দাদা তোমার ভিডিও আমি সেই প্রথম থেকে দেখি, খুব ভালো লাগে দাদা, তুমি হলুদ খাবার খাও প্লিজ। ঠিক আছে স্নেহা। আর স্নেহার মতো কে কে চাও যে আমি হলুদ কালার খাবারের চ্যালেঞ্জ করি তারা কমেন্টে জানাও। আর এদিকে আমি সবুজ ভাতের সাথে বারবার এই ঝালটাকে কামড় মারছি, কিন্তু ঝাল লাগছিল না, কিন্তু এবার খেয়ে আমার অনেকটাই ঝাল লেগে গেছিল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করতে ভুলো না। আর নেক্সট চ্যালেঞ্জ আমরা কি করব সেটা তোমরা কমেন্টে বলো। আর আজকের চ্যালেঞ্জটা শেষ করবো এই উজ্জেটাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
रुको जरा, सबर करो।
अब अब तू गया बेटा, अब तू गया देख।
देखा आपने लापरवाही का नतीजा।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ব্লগে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
चैनल को सब्सक्राइब करें।